আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো welcome করছি গোধূলি সময় ইউটিউব চ্যানেল এবং গোধূলি সময় ফেসবুক পেজ থেকে। তো আজ আপনাদের সাথে আমি শেয়ার করব রমজানের আগে কি প্রিপারেশনগুলো নিয়েছিলাম। এগুলো হচ্ছে রোজার আগের দিন। তো যেহেতু আমি বাহিরে কাজ করি, আমি একজন ওয়ার্কিং লেডিস, তো সে কারণে আমি তেমন কোনো আয়োজন করতে পারি নাই। তো হালকা কিছু আয়োজন করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি হচ্ছে মুরগির যে ব্রেস্টের অংশটা আছে সেটাকে ছোট ছোট পিস করে নিয়ে ধুয়ে নিলাম। আর হচ্ছে কিছু আলু কুচি করে নিয়েছি। আর হচ্ছে এগুলো দিয়ে হচ্ছে একটা পিঠা বানাবো। আর এই হচ্ছে আপনার দুই রকমের ডাল, খেসারির ডাল এবং মসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটাকে হচ্ছে ব্লেন্ড করে নিব, যাতে সাত দিন পাঁচ সাত দিন আর কি আমার পেঁয়াজু বানাতে মানে ঝামেলা পোহাতে না হয়। তো এটাকে ডিপে আমি ফ্রোজেন করে রাখবো, যাতে পাঁচ সাত দিন আমার পেঁয়াজুটা বানাতে পারি। তো এটা অবশ্যই ব্লেন্ড করাতে আমাকে সাহায্য করেছে আমার বড় ছেলে। আর হচ্ছে আমি যে চিকেনগুলো ধুয়ে নিয়েছি সেগুলো দিয়ে হচ্ছে আমি পুলি পিঠার মতো করে ঝাল করে একটু করে ফ্রোজেন করে রাখবো, যাতে বাচ্চাদেরকে ভেজে খাওয়াতে পারি। তো আমি আসলে খুব বেশি ফ্রোজেন করতে পারি নাই, কারণ হচ্ছে বানাতে বানাতেই আমার কিছু ভাজতে হয়েছিল, যেহেতু আমার ছোট বাচ্চা রয়েছে, ওরা বানাতে দেখে ভাজবে। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটাকে পেঁয়াজের পেঁয়াজ মানে সব আমি একদম মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে মশলা সব দিয়ে তার মধ্যে হচ্ছে আমি আলু আর চিকেনটা দিয়ে দিব। তো আমার ভিডিওটা সেভাবে আসলে ধারণ করা হয় নাই, যেহেতু আগের দিন। আর আমার ছোট ছেলে প্রচণ্ড মাত্রায় বিরক্ত করতেছিল, সে আমার আটাগুলোকে নিয়ে আটাগুলো মথবে, সে আটা আমাকে বেলতে দিচ্ছিল না। তো ওকে টেকেল দিতে যেয়ে আমি আর ভিডিও আমার নেওয়া হয়নি। তো আমি একটু ফ্রোজেন গাজরটা দিয়ে দিলাম। তো গাজর, আলু আর চিকেন দিয়ে হচ্ছে পুরটা আমি তৈরি করি। তো এদিকে আমি এটা রেডি করছিলাম, আর ওইদিকে হচ্ছে আমি আটাগুলোকে গুছাচ্ছিলাম। তো আর আমার ছোটো ছেলে তো আছেই আমাকে কাজে হচ্ছে ঝামেলা করার জন্য। তো আসলে একা বাচ্চা নিয়ে আসলে এটা করতে পারছিলাম না। আর এটা হচ্ছে প্রথম রোজার দিন আমি যে ডালগুলো ভেজেছিলাম সেই ডালগুলো হচ্ছে পেঁয়াজু করেছিলাম। এটা হচ্ছে প্রথম রোজার ইফতার ভাজছিলাম। তো আসলে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, আর যেহেতু আমার ছেলেটা প্রচণ্ড রকমের জ্বালায়, তো সেই সেজন্য আমি মানে খুব হযবরল আমার কাজ হয়েছে। আমি খুব শখ ছিল যে রোজার প্রিপারেশনের একটা ভিডিও নিব আর প্রথম রোজার একটা ভিডিও নিব, আমি সেভাবে করতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু করতে পেরেছি।
তো এই তো আমি হচ্ছে চিকেন চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আগের দিন রাতে করে, নর্মালে একদম এয়ারটাইট বক্সে রেখে দিয়েছিলাম। তো আমি হচ্ছে জাস্ট ভেজে নিচ্ছি। তো আমি বেশিরভাগ সময় আগের দিন রাত্রে কিছু কাজ গুছিয়ে রাখি, কারণ আমার ওই ফ্রোজেন খাবারটা বাসায় ওর বাবা খেতে চায় না, সে টাটকা খেতে চায়। তো আমি আগের দিন রেডি করে রাখলে পরের দিন সুন্দর আমার ভাজা হয়ে যায়। আর এই তো হচ্ছে আমি প্লেন আলুর চপ করেছিলাম, কারণ হচ্ছে ডিম চপ বেশিরভাগ খাওয়া হয়, তো প্লেন আলুর চপটা একদমই খাওয়া হয় না। তো এবার ভেবেছি যে প্লেন আলুর চপটা খাবো। ছোটোবেলা আম্মা কত চপ বানাতো, তো সেই ছোটোবেলার ফ্লেভারগুলো লেগে রয়েছে মুখে। আর এই হচ্ছে ছোলাটা ভুনে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে সব আমার প্রথম রোজার ইফতারি। তো এত কিছু প্রিপারেশন করার পরেও ওর বাবা আসলে ছিল না ইফতারিতে, ওর বাবা বাহিরে ইফতার করে, তো সেই জন্য বাচ্চাদের মনটা একটু খারাপ ছিল। তো তারপরে আমি আমার বাচ্চাদের সাথে সব সময় মজা করি, হাসাই, দুষ্টুমি করি। বাচ্চাদেরকে নিয়ে সময় কাটাতে আমার খুব ভালো লাগে, আর বাচ্চাদেরকে সময় দিতেও আমার খুব ভালো লাগে, বাচ্চাদের পছন্দের রান্না করতেও আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো আমার ছোলা প্রায় হয়ে গিয়েছে। তো আপনারা কে কী ইফতার করলেন, রমজানের প্রস্তুতি কী করলেন, এগুলো সবার ভিডিও আমি দেখেছি, যাদেরটা দেখতে পারিনি ইনশাল্লাহ তাদের পেজে যেয়ে দেখে আসবো। তো এই তো আলহামদুলিল্লাহ আমার প্রথম ইফতারি। আর হচ্ছে এই তো এটা হচ্ছে দ্বিতীয় রোজার দিন। আমি হচ্ছে ওই যে পিঠাগুলো যে বানিয়েছিলাম, এই পিঠাগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। তো এই তো আমার ছোট্ট প্রিপারেশন, দুই তিন দিনের ভিডিওগুলো একসাথে <laughs> দেখিয়েছি। আসলে মাঝে মাঝে কাজ করতে লাগলে আমার আসলে ফোনের শ্যুট করার কথা আমার একদম মনে থাকে না। আর যেহেতু আমার ছোট বাচ্চার জন্য আমি ভিডিও স্ট্যান্ডটাকে রাখতে পারি না, কারণ স্ট্যান্ড রাখলে ও নিজেই সেটাকে নিয়ে খেলা শুরু করে আর বলে হ্যালো গাইস, হ্যালো গাইস, এই আর কি। তো এই তো তারা চিকেন ফ্রাই খাচ্ছি ইফতার টাইম। তো ইফতার টাইমে আমি তারপরেও হালকা একটু কয়েক সেকেন্ডের ভিডিও করে নিয়েছিলাম। এই তো আমার বাচ্চা, এটা আপনারা রিলসে দেখেছেন আমার বাচ্চা যে শরবত বানাচ্ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবার দিন ভালো কাটুক।